গুড ইভিনিং বন্ধুরা, কালকে যেখানে ভিডিওটা এন্ড করেছিলাম সেখান থেকে আবার স্টার্ট করছি। তো আশা করছি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালোই আছি। খাটটা খুলেছিলাম, কিছু দরকারি জিনিস বার করব, করার পর গুছিয়ে গাছিয়ে রেখে আবার আমি এগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো, এই খাটটা আমি খুলতেও পারি, লাগাতেও পারি, এতে আমার কোনো অসুবিধা হয় না। আবার আমি এই যে যে গদিটা আছে এটাও আমি পেতে দিই সুন্দর করে, আবার তারপরে চাদর টাদর পেতে সুন্দর করে ই করে নিই। ডবল চাদরই পাতি, কিন্তু চাদরগুলো গুছিয়ে রেখেছি তো তো ভাবলাম যে এখন এটা থাক, সকালবেলায় দেখবো। ওখানে একটা পাতা থাকে ওই তোমার গদিটার ওপর, আর একটা ধরো যেটার ওপর আমরা শুই ওটা একটা পাতা থাকে। তো আজকে আর পাতলাম না, সকালবেলা যখন আবার বিছানার চাদরটা যখন একটু এলোমেলো হয়ে থাকে গোছাতে যাই, তখন তুলতে গিয়ে একবারে পেতে নেব ওখানে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, আমাকে আবার রান্না বান্না সবই করতে হবে, ওই কারণে এতটা ইয়ে করলাম না। আর আমার আলমারিটা অনেক সুন্দর হয়েছে তোমরা বলেছো, আর একজন দিদিভাই দাম জিজ্ঞাসা করেছো। আমার আলমারিটা মোট ওই পাঁচ থেকে ছ হাজার টাকা লেগেছে রং টং করতে। এমনি কিছু আমার আর এক্সট্রা কোনো কাজ ছিল না, শুধু আমার রংটাই একটু খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমি একেবারে রং করেই ঘরে ঢোকালাম। একবার যদি না রং করে ঘরে ঢোকাই তাহলে আর বের হবে না, ঠিক আছে? এই মধ্যবিত্ত ফ্যামিলিতে এই হয় জানো তো, জিনিস একবার ঘরে ঢুকে গেলে তারপরে যে বাইরে বের করে আবার সুন্দর করে রং করিয়ে বাড়ি আনবো, এটা হয় না। ওই জন্য একবারে যতটা পারলাম সুন্দর করে রং টং করে সমস্ত জিনিসগুলো একদম নতুনের মতো করে নিয়ে এসেছি। আর একটা কাজ আছে, আমার বালিশগুলোকে একটু ঠিক করব। আমার ওই ঘরে একটা গদি আছে, ওই গদিতে অনেক তুলো আছে, তো ওই ওই গদিটা ভেঙে ভাবছি কয়েকটা বালিশ করব সুন্দর করে, কোল বালিশগুলো বিশেষ করে, কারণ কোল বালিশগুলো দুটো কোল বালিশ তো তুলোর, আর একটা কোল বালিশ হচ্ছে পার্থিবের যত জামা কাপড় ছিল না, সেই ছোটো ছোটো জামা কাপড়গুলো দিয়ে আমি একটা কোল বালিশ করেছি। কোল বালিশ ছাড়া আমরা কেউ শুতে পারি না, ওই কারণেই আমি ওইভাবে করেছি। তো আমার বালিশগুলো ঠিক করতে হবে, আর বালিশের কয়েকটা কভার কিনতে হবে কোল বালিশে, বিশেষ করে এই ধরনের চাদর কিনলে না খুব একটা কভার থাকে না, গড়িয়াহাট থেকে কিনেছি তো ওই জন্য বললাম।
ঘরটা গুছিয়ে তারপরে গেছিলাম একটুখানি দোকানে, দোকান থেকে এই যে দোকান থেকে একটুখানি দোকান করে তারপরে এই মাত্র আসলাম। আর এই দেখো একটা পিতম্বরী পাউডার এনেছি। আমি খুব একটা এটা দিয়ে মাজি না, কারণ বাসন না ক্ষয়ে যায়, পরিষ্কার হয় বাট বাসনগুলো ক্ষয়ে যায়, বেশি পাতলা হয়ে যায়, ওই কারণে আনি না। তো দেখলাম দামটাও কম, খুব একটা বেশি না, চলো নিয়ে যাই, তার জন্য একটা নিয়ে এসেছি, রেখে আসি দাঁড়া।
কালকে যেহেতু বৃহস্পতিবার তো ওর জন্য একটু মানে মাজবো। এমনি লেবু আছে, লেবু দিয়েই মাজি। লেবু কিনে আনি, খাওয়া হয় না, লেবুগুলো জমে যায়, তখন আর কি করব, ওই জন্য ওই লেবুগুলো দিয়ে আমি বাসন মেজে ফেলি। আর নিমকি, নিমকি খেতে আমি খুব ভালোবাসি, খুব ভালো লাগে। কি বাজার করেছে একটুখানি দেখাই। এই দেখো, এখানে একটুখানি পাঁচফোড়ন এনেছি, পাঁচফোড়ন আছে, ওই পাঁচফোড়নগুলো কেমন হয়ে গেছে ওর জন্য অল্প করে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে একটা বাঁধাকপি, আর এই যে একটু চাল আনলাম, আর একটা শশা। হাটে যাই না তখন একটু শশা টশা বেশি করেই আনি, শশাটা ফুরিয়েও গেছে। আর কালকে আমি একটুখানি বাজারেও যাব, একটু বাজারও আনতে হবে, না আনলে হবে না। এই বাজারে ধরো একটুখানি মাছ ফাছ আনতে যেতে হবে, ওই জন্য মাছ আনতেই যাব। আর টুকিটাকি একটু কিছু কিনে নিয়ে আসবো। ওখানে সবজি খুব একটা এখন আর খাওয়া হয় না, কিন্তু আগের সপ্তাহে ভালো সবজি খেয়েছি, অনেক সবজি কিনে এনেছিলাম, শুধু সবজিই রান্না হতো, মাছও হতো, সবজিও হতো, মাংসও হয়েছে, সবই হয়েছে। রাতে যেহেতু একটুখানি খিচুড়ি করব, ওই কারণে একটুখানি বাঁধাকপি আনলাম, বাঁধাকপিটা একটুখানি করব আর খিচুড়ি করব, বেশ ভালো লাগবে খেতে।
পার্থকে একবার আমি ফোন করলাম, তুমি কি তাড়াতাড়ি বাড়িতে আসবে? আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, হয়তো তুমি তাড়াতাড়ি আসতে পারো। আমাকে মিথ্যে কথা বললো, কারণ হচ্ছে সারপ্রাইজ দেবে। আমি অবাক হয়ে যাব, তখন বলবো তুমি কেন এসছো, তাহলে আমি বলবো তুমি আবার সোজা চলে যাও। তখন ও বলবে ঠিক আছে তাহলে আমি যাই, আমি কভার করে তারপরে আসবো, টাইমটা কভার করে আসবে। তো যাই হোক, আমি একটু নিমকি খাচ্ছিলাম, আর আমি বললাম তুমি খাবে? ও আবার এই ধরনের তেলে ভাজা জিনিস খুব একটা খায় না, তো আমিও খুব একটা খাই না, ওই ন মাসে ছ মাসে একবার তো ইচ্ছে করেই বলো, তো একটুখানি খেলাম। আগে কি বলো তো, যখন বাপের বাড়িতে থাকতাম তখন তো মানে ওই স্কুল থেকে আসার পরে না, সামনে তো দোকান ছিল, মুদির দোকান, ওই পাঁচ টাকা নিয়ে ছুটে যেতাম, একটুখানি গিয়ে নিমকি কিনে নিয়ে আসতাম, কখনো চানাচুর কিনে নিয়ে আসতাম, তেঁতুল মাখাও খেতাম। তেঁতুল মাখা তো রোজ বিকেলবেলায় খেতাম, রোজ বিকেলবেলায়। আর মা তো জানতে পারতো না, মা জানলে খুব বকা দিত, কারণ তেঁতুল খাওয়াটা খুব একটা ভালো না, কিন্তু আমার আবার তেঁতুলটা দরকারই ছিল, তখন আমি খুব ভালোবাসতাম। ওই জন্য বললাম ওই দোকানে যে ধরনের তেঁতুল পাওয়া যায় ছোটোবেলায়, আগে ওই লম্বা লম্বা ছড়া তেঁতুল যাকে বলে, ওইগুলো খুব একটা পাওয়া যেত না। ওইগুলো যখন মানে মামা বাড়ি যেতাম না, তখন দেখতাম গাছ থেকে পেড়ে দিদিমা ওই কী বলে চাটনি আচার করে রাখতো লম্বা লম্বা, ওগুলো নিয়ে খেতাম, বেশ ভালো লাগতো। এখন যে আর ওই ছড়া তেঁতুলগুলো খুব একটা পাওয়া যায় না। আমার আবার তেঁতুল খেতে খুব ভালো লাগে, এখনও আমি তেঁতুল খুব ভালোবাসি।
ওই জন্য খুব একটা পাই না, মাঝে মধ্যে শ্যামনগরে খুবই কম ওঠে, তো যখন ওঠে তখন কিনে আনি, যখন ওঠে না তখন আর কেনা হয় না। আমার শাশুড়ি মা একবার আমাকে এনে দিয়েছিল গড়িয়াহাট থেকে, ওই নাতির শ্বশুরবাড়ি গিয়েছিল, তো তাদের আবার তমলুকে বাড়ি ছিল, তো সেখান থেকে আবার পাঠিয়ে দিয়েছিল, তখন আমার শাশুড়ি মা আমাকে এনে দিয়েছিল, তখন আমি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। আর এই যে একটু বাঁধাকপি করছি, খিচুড়ি আর বাঁধাকপি কিন্তু বেশ ভালো লাগবে, দেখবে পুজো পুজো একটা গন্ধ থাকে বাড়িতে। তো যাই হোক, এবছর যেহেতু কিছু করতে পারবো না, তো এগুলো তো খেতে তো পারবো।
তো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। আর বলছে প্রত্যেকটা পুজো হয় আর খিচুড়ি রান্না করি, পার্থ বলছে। বললাম না গণেশ পুজোতেও আমরা খিচুড়ি করেছিলাম। এবার থেকে আমি প্রত্যেক কটা পুজো করবো আর খিচুড়ি রান্না করবো, ঠিক আছে?
দুর্গা দুর্গা পুজো তো একদিন খিচুড়ি, খিচুড়ি একদিন হবে।
কাজ করবা
না মানে সামনের বছর তো আমাদের অসুখ কেটে যাবে, পুজো করবো আর খিচুড়ি করবো, ঠিক আছে?
নারায়ণ পুজোতে মা ওই কৃষ্ণ জন্মাষ্টমীতে পোলাও আর ইয়ে করো, এবারে আলুর দম করবা পোলাওয়ের সাথে, মিষ্টি আলুর দম, নয়তো মটন কষা করবা পোলাওয়ের সাথে।
তাই তো করি।
এ মটন কষা তুই খা,
ঠাকুরকে।
ও আচ্ছা, সরি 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 সরি।
ঠাকুরকে মটন কষা খাওয়াবে, পোলাও আর মটন কষা।
তো দেখো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। ওখানে একটু শসা কেটে নিয়েছি আর বাঁধাকপি করেছি, তো ওই যে কাঁসার থালাতে বেড়ে নিয়েছি। আর ওখানে দেখো পার্থ কলা এনেছে, দেখা যাচ্ছে কলা রয়েছে। আর এই যে আমি এখন খেতে বসবো।
ঘুরতে যাবি না ওখান থেকে?
না না এক মিনিট, না না মায়ের খিচুড়িটা একদম
হেভি খাবার দেবে।
মিথ্যে কথা
হয়েছে।
ওরকম বলে, মাকে রাগিয়ে দেয় ওর জন্য।
হ্যাঁ বলো।
বলছে কি বাঁধাকপিটা একদম এরকম চাই মা, তুমি বাঁধাকপিটা এরকম করলে
হুম,
পরে বলছি।
ভালো লাগে, কিন্তু মাছের মাথা দিলে ওরা বাঁধাকপি খেতে পারে না। আর আমার আবার সেটাই ভালো লাগে। বললাম না ওরা হচ্ছে বিপরীত, আমি হচ্ছি উল্টো দিকের লোক। তো যাই হোক, ওদের যেটা পছন্দ সেটাই করি।
তোমরা হচ্ছে সাউথ পোল, তুমি সাউথ পোল,
না তো ঠাম্মাও খুব ভালোবাসতো মাছের এইসব কাটা ফুটা দেওয়া, তো তো ঠাম্মার থেকে শিখেছি বলো সোনা।
উনিও সাউথ পোল।
হুম, কত ভালো লাগে খেতে বাঁধাকপি মাছের মাথা দিয়ে হবে কি ভালো লাগে না? যাই হোক বাঁধাকপিটা পুরো আজকে ভোগের মতো হয়েছে, তাই না? একদম ভোগের মতো,
খিচুড়ি খিচুড়িটাও তাই ভোগের মতোই হয়েছে।
কৃষ্ণের নাম করে খাও।
কৃষ্ণের নাম করে একদম, মানে চালগুলো ডালগুলো ইয়ে আছে বলো, ঠিকঠাক আছে।
যাও আবার কাল সকালে খেয়ে নেবো।
তারপর সকাল খেয়ে নেবা।
হ্যাঁ এখন তো খাবো না, এখন এটুকু তো হয়ে যাবে। এত ভর্তি
আজকে পাথর পেট ভর্তি, ওখানে অনেক কিছু খেয়েছে।
হেভি আজ খেয়েছি।
তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করে ভাবলাম জামা কাপড়গুলো গোছাবো, যদি দেখি গোছাতে পারি গোছাবো, না হলে কালকে।
হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ঠিকই আছি। আমি হাই বললাম কারণ এখন পৌনে বারোটা বাজে, হ্যাঁ, আর গুড মর্নিংয়ের সময় নেই, চলে গেছে, তো ওই জন্য হাই বললাম। এই মাত্র বাড়িতে ঢুকলাম, আজকে একটু লেট হয়ে গেছে। আজ আর বাজার যাইনি, যেই গেট থেকে রেলগেটটা থেকে যাই সেই রেলগেটটা পড়েছো তো পড়েছো, খোলে আর না। আর আর্ধেক দিন রেলগেটটা খারাপ হয়, আর্ধেক দিন পুজোর সময় তো বিশেষ করে বেশি খারাপ হয়। তো ওই রেলগেটটা পড়ে রয়েছে, যাও বা যাই হোক ওই ট্রাফিক পুলিশগুলো আমার সাইকেলটা একটু তুলে তুলে দিয়েছে, তারপরে গিয়ে পার্থিবকে দিয়ে আসলাম। দিয়ে তারপরে অন্য রেলগেট দিয়ে এসছি, ওখানেও প্রচুর ভিড়, ওগুলো পার করতে করতে ওখানেও টাইম চলে গেল। তারপরে অন্য রাস্তা তো অনেকটা আবার রাস্তায় সাইকেল চালাতে হলো, সাইকেল চালিয়ে চালিয়ে এই সবে আসলাম। তার মধ্যে দেখো আজকে না ভ্যাপসা একটা গরম, রোদটা কম কিন্তু গরমটা ভ্যাপসা, তার মধ্যে জামা কাপড় একদম পুরো ভিজে গেছে। পার্থিবের পরীক্ষা শেষ হয়ে গেছে, বললাম আজকে স্কুলে যাস না, আজকে বাড়িতেই থাক, কিছুতেই থাকবে না। তার মধ্যে কটা দিন না এত যাতায়াত করা হয়েছে না, ক্লান্ত লাগছে, শুধু ঘুম পাচ্ছে। শরীর যখন ক্লান্ত লাগে না তখন একটু ঘুম পায় বেশি। তার মধ্যে আজকে অনেক কাজও রয়েছে, রান্নাটা সকালবেলা শেয়ার করিনি, ভাবলাম করব, কিন্তু এই পার্থর সাথে কথা বলতে বলতে রান্নাটা শেয়ার করতে পারিনি। রান্না করেছি উচ্ছে আলু, উচ্ছে নয় ওগুলো করলা বলে, তো ওগুলোকে দিয়ে সর্ষে বাটা দিয়ে করলাম আলু দিয়ে। কালকে চাল কুমড়ো করবো বলে কেটে রেখেছি, কিন্তু চাল কুমড়োটা আর কালকে করিনি, আজকে করলাম কচি চাল কুমড়োটা। এমনি নিরামিষ যেমন করে ওরকমই করেছি। আর কালকে মানে ছেলেকে মানে পরীক্ষা দিতে দিয়ে তারপরে আমি মাছ বাজারে গেছিলাম, একটু মাছ এনেছিলাম, ওই কাতলা মাছ একটু পমপ্লেট। কাতলাটা আর করিনি, কাতলা ভাজা করেছিলাম আমি আর পার্থিবের জন্য, ও আর আমি খেয়েছিলাম। আর আজকে পমপ্লেটটা করলাম, করার পর খেয়ে মানে ওদের ওরা খেয়ে টেয়ে গেছে, আমি তো এখনও খাইনি, আমি যখন দুপুরে খেতে বসবো তখন খাবো। আর আজকে পার্থিবের আবার ফুল ক্লাস হবে, একদম সেই পাঁচটায় ছুটি হবে। এই কদিন স্কুল হবে, কারণ সামনে তো ছুটি পড়ে যাচ্ছে পুজোর জন্য, ওই জন্য এই কটা দিন হবে, মানে পঁচিশ তারিখ অবধি মনে হচ্ছে স্কুলটা হবে। আর ওদিকেও পঁচিশ তারিখ অবধি সাঁতার হবে, ব্যাস তারপরে সাঁতার অফ হয়ে যাবে, আবার সামনের বছর, এবছর সাঁতার অফ হয়ে যাবে, আর অতটা আর যেতে হবে না। এবার শুধু এই পড়াশোনা এগুলোতে একটু সাইকেল টাইকেল চালাতে হবে। সাইকেল চালালে বড্ড কষ্ট হয়, ভালো লাগে না। রাস্তাঘাট ঠিক করছে আমাদের ওদিকে ফিডার রোডে, ওই মানে এত বাজে অবস্থা রাস্তার, ওই দিকটা দেখছি পাথর, যেগুলো পাথরের ইটের মতো হয় না, সেগুলো বসাচ্ছে। ওগুলো বসালে সাইকেলটা চালাতে একটু সুবিধা হবে। ভেতরের রাস্তাগুলো তো একদমই খারাপ, ওটা ঠিক হয়ে গেলে ভাবছি ওদিক থেকে স্কুলে চলে যাব, তাহলে একটু ভিড় হবে তবুও মানে অতটা ঝাঁকুনি হবে না, বেশি ঝাঁকুনি হলে আবার কষ্ট হয়। তার মধ্যে আমার আবার ঝুড়িটা সেদিন লাগিয়েছি, একবার ভেঙে গেছে, ঝুড়িটা যার ওপর দাঁড়িয়ে থাকে যে রডটার ওপর, সেটা ভেঙে গেছে। আবার লাগিয়েছি, আবার ভেঙে গেছে। আবার দোকানে গেছি, গিয়ে বললাম বলো এটার কি ব্যবস্থা করা যায়। বললো এখন একটা মোটা দেখে কিনতে হবে, মোটা একটা ওই মানে লোহার ওটা কিনতে হবে, যার দাম একশো কুড়ি থেকে তিরিশ টাকা দাম। তা আমি বললাম ঠিক আছে তুমি কিনে নিয়ে এসো, কারণ আমি আবার কোথায় কিনতে যাব, তার থেকে তুমি কিনে এনো, রোববারে দোকানে দেবো, কারণ এই দুটো দিন তো আমার সাইকেল লাগবেই।
পার্থিবকে স্কুলে দিয়ে এসে আমার এই কাজগুলো, ঝাড়া পোছা কাজগুলো রোজ থাকে না, তবুও আমি মাঝে মধ্যে একটুখানি এই শোকেসের ওপরটা বলো বা যেখানে আমার মাছগুলো খেলা করছে একটুখানি ঝাড়ফাড়, মানে একটু ঝুলটুল ঝেড়ে টেড়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে স্নান করে পুজো দিতে যাই। পুজোটা আজকাল মানে আমি সকালের দিকেই দেওয়ার চেষ্টা করি, বেলার দিকে রাখার চেষ্টা করি না। যখন সময় পাই তখন করে রাখি, যখন সময় পাই না তখন আমাকে বেলাতেই করতে হয়। তো যাই হোক, এটা ঝাড়তে একটু সুবিধেই হয়, কাজগুলো একটু মুছতে হবে, কিন্তু সকালের দিকে সম্ভব নয়, ওই রাতের দিকেই আমাকে মুছতে হবে। আর যদি কাজগুলো না মোছো, ওই যে মশা বসলে পটি ফটি করে দেবে, তার একটা দাগ থাকে, তখন দাগগুলো বসে গেলে না আর পরে উঠতে চাইবে না। আমার কাজগুলো দেখো একদম পরিষ্কার, মানে কি বলবো, আমার শাশুড়ি মাও এটাকে পরিষ্কার করে রাখতো আর আমিও পরিষ্কার করে রাখতাম। আর এখন যেহেতু এই বাড়িতে এসেছে, তো পরিষ্কার না করে রাখলে জিনিসগুলো তো দেখা যাবে না, দেখতেও তো বাজে লাগবে, তাই না? ওর জন্য পরিষ্কার করব। কিন্তু হ্যাঁ, এই সব আমার পরিষ্কার করার জন্য আমার রাতটুকুই আমি বেছে নিয়েছি, কারণ সকালে আমার পক্ষে সম্ভব নয় এতগুলো কাজ করব, তারপরে আবার পার্থিবকে এনে আবার সাঁতারে নিয়ে যাব, কখনো পড়তে নিয়ে যাব, ও বাবা কোমর ভেঙে হাতে চলে আসবে, ওটা হবে না, দরকার নেই। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার, আমার আবার ওপরে অনেক কাজ আছে, তো যতটা পারছি তাড়াতাড়ি করে ওপরে দৌড়াবো। বাসন কটা মাজা হয়ে গেছে, ঝুড়িতে রেখে ঘরটা মানে মোছার পরে স্নান করে একদম দৌড়াতে হবে। কয়েকটা জামা কাপড় রয়েছে, একবারে ধুয়ে ভাবছি পরে মেলবো, এখন আর মেলবো না, আগে আমাকে পুজো দিতে যেতে হবে।
কাজবাজ হয়ে গেছে, কাজবাজ করে এই সবে ঠাকুর ঘরে এসছি। আর অজস্র জামা কাপড় দেখো, মানে মেলেছিলাম বাইরে, কি জোরে বৃষ্টি চলে এসছে, এখন আবার রোদ্দুর উঠেছে, এখন আর দিতে পারবো না। একবার এখানে মেলে দিয়েছি, আর পারবো না। ওই হালকা একটু ওদা ওদা আছে, ওটা কালকে মানে এখন থাকবে তো শুকিয়ে যাবে, কালকে এগুলো সব পেরে নেব। এখন যেহেতু আমি পুজো দিতে এসেছি ওর জন্য আর এখন আর পারবো না। আর এখানে ঠাকুরের এই যে জামা কাপড়গুলো সব বের করে নিয়েছি, ওদিকে পাখাটা সেট করে নিয়েছি, কারণ এখানে আমার পাখা লাগাতে হবে, না লাগালে একদমই হবে না, মানে পাখা আমার দরকার।
মানে এত গরম এখানটায়, সত্যি কথা বলতে পুজো দেওয়া খুবই চাপের। এই গরমে পুজো দিতে পারবো না। আমি পার্থকে বলেছি, পার্থ বলেছে ঠিক আছে আমি তোমাকে ওখানটায় পরে একটা পাখা লাগিয়ে দেবো। আমরা এমনি পাখা আছে, ওই পাখাটা লাগালেই হবে। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। হ্যাঁ, ওই জন্য মানে ঘরে দেখো একটা কাজ করতে করতে আর একটা কাজ চলে আসে, তো ওর জন্য করে টোরে একেবারে আসলাম। ময়লাওয়ালা আজকে সকালবেলা এসছে কি না এসছে আমি জানি না, ময়লা ফেলতে পারিনি। আবার সেই ময়লাটা গিয়ে ওদিকে ফেলে দিয়ে আসলাম। দিয়ে তারপরে কয়েকটা ঠাকুরের বাসন ছিল, সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে স্নান করে এই সবে আসলাম। মানে টাইমই হয় না আমার। আর তার মধ্যে আজকে লেট হয়ে গেছে, একটু আসতে দেরি হয়েছে বলে একদম সমস্ত কাজ আমার লেট হয়ে গেছে। এখানে দেখো ফুল টুল নিয়ে নিয়েছি, গাছের কয়েকটা ফুল ফুটেছিল সেগুলো সব নিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম। তো জল দিয়ে রাখলে না ফুলগুলো একদম দেখো নেতিয়ে থাকে না, ফুলগুলো ভালো থাকে। গাছে আজকে এই কটা তোমার কাঞ্চন ফুল ফুটেছে, ওগুলো সব তুলে আনলাম। আর এগুলো তো কেনা ফুল এখানে রয়েছে। আর এখানে একটুখানি মালা রয়েছে, তো মালা ফালা সব এর মধ্যে রাখলাম। আর এটার ভেতরে এগুলো রেখেছি। আর এখানে আজকে পিতম্বরী দিয়ে বাসন মেজেছি। পিতম্বরী দিয়ে বাসন মাজলে না বাসনগুলো একদম চকচক করে, দেখো একদম। এইটাও এটাও আজকে চকচক করছে, একদম সুন্দর চকচক করছে। আর যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার ঠাকুর ঘরের নতুন সিংহাসন। ওটা না আমার ভাল লাগেনি, ওই জন্য এটা আমি কিনে এনেছি দুদিন আগে। তো ভেবেছি যখন আমি ওপরে পুজো করতে যাব তখন আমি তোমাদেরকে দেখাবো ওখানে। তো এই দেখো ওপরে একটা চূড়া মতো রেখেছি, ওখানটায় পদ্ম ফুলের মতো রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে দেখো। এই যে এই দেখো। আর এখানে আমি কয়েকটা ঠাকুর এমনি রেখেছি, রোজই পরিষ্কার করে দেবো। এই জায়গাগুলো তো ধুলো পড়ে, রোজ একটা কাপড় রাখবো, যখন পুজো দিতে আসবো একবার করে একটুখানি ঝেড়ে তারপরে আবার ঠাকুরগুলোকে এইভাবে রেখে দেবো। ওপরে কয়েকটা ঠাকুর আমি এইভাবে সুন্দর করে রেখেছি, দেখতেও ভালো লাগছে। আর এই যে একটু আঁকা ঝোঁকা, আমার এই সিংহাসনটা বেশ পছন্দ হয়েছে, পার্থকে বলেছিলাম, তারপরে নিয়ে এসেছি। ঠাকুর ভেতরে বসিয়েও দিয়েছি। আর এই জায়গাটায় তোমার এই যে এই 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 দুপাশে মানে কোনো ইয়ে রাখিনি, এরকমই ছিল, আমি এরকমই নিয়েছি, বেশ আমার ভালো লেগেছে। দেখো ভালো লেগেছে না বলো? শুধু এর ভেতরে আমার একটু লাইট লাগানোর ইচ্ছে আছে, লাইট বলেছে পার্থ কালকে বা পরশু দিনকে গিয়ে নিয়ে আসবে, তারপর রবিবারে লাগিয়ে দেবে, তার আগে তো লাগাতে পারবে না। আর এই যে নিচে এরকম একটা ডিজাইন করে একটা ডয়ার আছে, ডয়ারটা এরকম নয়, মানে এটা খুললেই ডয়ারটা পাওয়া যাবে, মানে এইভাবে বাক্স মতো। এই যে এখানে আবার আমার কিছু জিনিসপত্র আমি এখানে রাখতে পারবো, এই জন্য।
কেমন হয়েছে অবশ্যই বলো। আমি ঠাকুরকে বলেছিলাম যে যাই হোক, আমার একটা স্বপ্ন বলতে পারো বা কিছু একটা মানত ছিল, সেটা পূরণ হয়ে গেছে, তার জন্য বলেছিলাম যে আমি তোমাকে একটা সিংহাসন কিনে দেবো। তো আমি ওর জন্য সিংহাসন কিনে দিয়েছি। আর এই টাইপের নিয়েছি, আমার খুব মানে পছন্দ হয়েছে। আরও অন্যান্য টাইপের ছিল কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু এটা আমার খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর নিচে পুজো দেওয়ার থেকে আমার মনে হয় আমার ঠাকুর ঘরে এখানটাই ঠিক আছে। আমি এর জন্য এই জায়গাটা একটু বেশিই বাড়িয়েছিলাম। আমার বাবা যখন এই জায়গাটা করছিল না, তখন আমি বলেছিলাম আর একটু বেশি বাড়িয়ে করো, কারণ তাহলে আমি ঠাকুরটা রেখে এখানে পুজো দিতে পারবো। কারণ দুটো ঘরে আমরা এ ঘর ও ঘর করি, মানুষজন আসলেও একটু বসা হয়, তো ঠাকুরের প্রচুর ডিস্টার্ব হবে। ওই কারণে আমি ঠাকুরকে ওপরেই মানে ই করেছি। আমার ওই জগদ্দলের বাড়িতেও দেখেছো যে আমার ঠাকুর ঘর ওপরে, আমার এখানেও ঠাকুর ঘর ওপরে। আমার এখানে অনেকটা যথেষ্ট জায়গা আছে, তো ওই জন্য আমি এটা ওপরেই রেখেছি। আর আলনাটাকে এখানে রেখেছি, ঠাকুরের জামা কাপড়ও মেলতে পারবো সময়তে, আমাদেরও টুকিটাকি কিছু জামা কাপড় মেলতে পারবো, ওই কারণে আমি আলনাটা এখানে রেখেছি, কারণ নিচে তো আমার জায়গায় নেই, কোথায় রাখবো। চল আর বেশি কথা বলবো না, পুজোটা আগে দিয়ে নিই, তারপরে কথা বলবো।
এখন এই যে এই পাত্রে বসিয়ে নিয়েছি, এখন ঠাকুরকে স্নান করাবো। সুন্দর করে স্নান করিয়ে ভালো ভালো করে গা হাত পা মুছিয়ে জামা কাপড় পরিয়ে দেবো। নিত্য যে জামা কাপড়গুলো আমার আছে সেগুলোর মধ্যে থেকে একটা পরিয়ে দেবো। আর এই যে ছোট্ট গোপালটাকেও একবারে বসিয়ে দিলাম, ভাবলাম দুই ভাইয়ে একসাথে স্নান করে নিক, দেখতেও ভালো লাগে। ওই দেখো।
দেখো এখানেও ঠাকুর আমার স্নান করানো হয়ে গেছে। আজকে দেখো স্নান করে ভালো জামা কাপড় পরিয়ে বসিয়ে দিয়েছি, মুখটা কি হাসি হাসি দেখেছো। তো এখানেও সমস্ত ঠাকুর আমার স্নান করানো হয়ে গেছে, বাবা ভোলেনাথকেও স্নান করানো হয়ে গেছে। এখন দেব হচ্ছে তুলসী পাতা, চন্দন বেটে নিয়েছি, এবার তুলসী পাতাটা দেব।
দেখো ঠাকুরের সিংহাসনটা একদম ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন এখানে একটুখানি ফুল দিয়ে গুছিয়ে দেব। এই যে এই জায়গাটা, যখন আমার গাছে অনেক ফুল থাকে তখন ঠিক আছে, অসুবিধা হয় না। সাদা ফুলগুলো না থাকলে মানে পুরো সিংহাসনটা মনে হয় কি ন্যাড়া ন্যাড়া রয়েছে, একদম ভাল লাগে না। সাদা ফুলটা দেখতেও যেমন ভালো লাগে, আবার সাজালেও কিন্তু অসাধারণ লাগে। এই দেখো সুন্দর করে সমস্ত কিছু সাজানো গোছানো হয়ে গেছে। হুম, এদিকটাও সাজানো হয়ে গেছে, এদিকেও সাজানো হয়ে গেছে।
আমার এই সিংহাসনটা আনার পেছনে একটা বড় কারণ আছে। কারণ ঠাকুর আমাকে মানে কি বলবো, আমি নিচে আমার যে মানে যে আলমারিটা নিচে দেখেছো ঠাকুরের জন্য করেছিলাম, ওটার মধ্যে ঠাকুরকে আমি রেখেও ছিলাম। রাখার পর একদিন পুজো দেওয়ার পর আমি রাতে সেদিন স্বপ্ন দেখি যে ঠাকুর ওখানে থাকবে না। পরের দিন সকালে এসে দেখি যে ঠাকুরের মুখ চোখ কালো হয়ে গেছে। তোমরা বিশ্বাস করবে না আমার কথা, কিন্তু আমি এটা সত্যিই দেখেছি। তারপরে সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আমাকে আমি বলেছিলাম যে এনে দেবো, কারণ আমার একটা মানত ছিল, তো সেটা পূর্ণ হয়ে গেছে, তো আমি বলেছিলাম এনে দেবো, তো আমি সেটা এনে দিইনি। তার জন্য ভাবলাম না এবারে এনে দিই, ঠাকুর এত কষ্ট পাচ্ছে, আমার দরকার নেই, তার জন্যই আমার এইটা আনা হয়েছে।
এখানে জামা কাপড়গুলো নিয়ে নিলাম, আর এর ভেতরে তোমার এই ফুলগুলো পচে গেছে, যেহেতু বৃষ্টির জল পড়েছে তো ওর জন্য ফুলগুলো সব পচে গেছে। এই যে এগুলো আবার গিয়ে ফেলে দেব, প্লাস্টিকটা রেখে দেবো, কারণ আমার গাছের ফুলগুলো তুলে আমাকে একটু জল দিয়ে রাখতে হয়। যদি সকালে পুজো দিয়ে দিই তাহলে খুব একটা দরকার পড়ে না। আমার ঠাকুর ঘর সুন্দর করে যতটা পেরেছি আমি গুছিয়ে গাছিয়ে এই যে রেখেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে? কেমন লাগছে? জানলার পর্দাটা কিন্তু বেশ সুন্দর লাগছে, তাই না? লাল লাল পর্দা, এই দেখো লাল লাল, মানে ওপর থেকে ওখানে যেহেতু আমার রড দেওয়া নেই তো আমার পাইপ দেওয়া ছিল, তো ওই পাইপের ভেতরে আমি ঢুকিয়ে তারপরে এটাকে দিয়ে দিয়েছি পর্দাটা। দেখতেও ভালো লাগছে, জানলাটা বেশ সুন্দর লাগছে, লাভ লাভ রয়েছে, আবার লাল লাল জিনিসটা যেখানেই লাগাও সেখানেই বেশ ভালোই লাগে। তো ওর জন্য ভাবলাম জানলাটা এইভাবে পর্দা দেওয়া থাকুক, ওই পাশের জানলাটা বন্ধ করে রেখেছি, এটা খুলে রেখেছি, কারণ ওই পাশে অনেকটা আলো আসে তো ঠাকুরের হয়তো প্রবলেম হতে পারে।
ওই কারণে ওপাশটা ই করেছি। আর এই যে এইভাবে রেখেছি, দুপাশে দুটো ফুলদানি রেখেছি আমি, পেতলের ফুলদানি ওগুলো, হ্যাঁ দুপাশেই রেখেছি, যেহেতু আমার দুটো ছিল ওর জন্য দুদিকে রেখে দিয়েছি। আর এখানটা
সত্যি বলছি, এটা কিন্তু আমার মন গড়া কাহিনী নয়, এটা আমি সত্যিই দেখেছি। আমাকে ভগবান মানে এসে এইভাবে স্মরণ করিয়ে দিয়েছে, তারপরে আমি এটা এনেছি। তারপর থেকে বিশ্বাস করো আমি ঠাকুরের কোনো কিছুই দেখিনি। তারপরে এনাদেরকে বসানোর পর এনাদের মুখের হাসি দেখতে পাচ্ছি, নয়তো কি কালো মুখ ছিল এনাদের, দেখা যাচ্ছিল না। তখন আমারই নিজেরই খুব কষ্ট হচ্ছিল। তারপরে ভাবলাম না চলো, ভগবানের জন্য যা করব মন থেকে করব, আর আমি মন থেকেই করি, তো আমার ভালোও লাগে ভগবানের জন্য আমি যদি কিছু করতে পারি, সেটা আমার ভালোও লাগে। যাই হোক, ওনার দয়াতেই সব কিছু, তো ওনার জন্য একটু না করলে তাহলে কি করে হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার সিংহাসনটাও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সামনে পুজো, অনেক অনেক আনন্দ করো। টাটা।